সে চোখ বন্ধ করে আমার নাম নিচ্ছে আর নিজের সাথে কি যেন করছে। দরজা খোলার শব্দে সে চমকে উঠল আর দ্রুত নিজের সব ঠিক করে নিল। আমি তাকে নিয়ে ড্রয়িং রুমে চলে গেলাম। আমি বললাম, কাজটা সম্পূর্ণ হয়েছে? সে বলল, কোনটা? আমি বললাম, যে কাজ করতে গেছিলে। ভয় পেও না, বলো। সে বলল, না, হয় নাই। আমি বললাম, আসো এখানে, আমি কাজটা শেষ করে দিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি তানিয়া। আমি অনেক সুন্দর ছিলাম। আমার বয়স তেইশ বছর। আমি এবং আমার স্বামী শহরে বসবাস করছি। আমাদের সাথে আর কেউ নেই। আমার বিয়ের বেশি দিন হয়নি এখনও। আমার স্বামীর অনেক টাকা পয়সা ছিল, তাই তার সাথে আমার বিয়ে হয়েছিল। আমি আমার স্বামীকে এত পছন্দ করতাম না। সে দেখতেও তেমন ভালো না ছিলেন, আর সে রোমান্টিক ছিলেন না। আমার বাসার কাজ করতে অনেক বিরক্ত লাগত। তাই একদিন আমার স্বামী বাসার কাজ করার জন্য একটি ছেলে নিয়ে আসে। ছেলেটি প্রায় আমার বয়সের হবে এবং সুন্দর ছিল। সেদিন যখন কাজের ছেলেটিকে বাসায় নিয়ে আসে তখন আমি একটি শর্ট প্যান্ট আর একটি শর্ট জামা পরেছিলাম, কারণ বাসায় কেউ না থাকার কারণে আমি সব সময় এসব পরে থাকি। যখন ছেলেটিকে নিয়ে আসে সে আমাকে দেখে হাঁ করে থাকে এবং আমিও তার দিকে তাকিয়ে থাকি। একটু পরেই আমি দৌড়ে গিয়ে জামা চেঞ্জ করে আসি। ছেলেটিকে আমার ভীষণ পছন্দ হয়েছিল। তারপর আমার স্বামী আমাকে বলল যে আজ থেকে ছেলেটি বাসার সব কাজ করে দিবে, তোমাকে আর কাজ করতে হবে না। আমি অনেক হ্যাপি ছিলাম, কারণ ছেলেটাকে আমার ভীষণ ভালো লাগছিল। আর আমি তো আমার মনের অনেক বাসনা আমার স্বামীকে দিয়ে পূরণ করতে পারি না, আর শুধু টাকা পয়সা থাকলেই তো আর সুখে থাকা যায় না। কারণ আমার স্বামী ও আমাকে তেমন সুখে রাখতে পারেনি ওসব দিক থেকে। আমি তাকে এসব কখনো বলিনি, কারণ তাহলে সে আমাকে পরবর্তীতে সন্দেহ করবে। কারণ আমি অনেক আগ থেকেই মনে মনে কাউকে খুঁজছিলাম, যা আজকে আমার স্বামী না বুঝে নিজেই এনে দিয়েছে। আমি এই ছেলেকে আমার প্রেমের জালে যেভাবেই হোক আমি তাকে জোড়াবই। তারপর তাকে আমার সাথে পরিচয় করিয়ে দেওয়া হলো। তার নাম ছিল প্রকাশ। তাকে আমার সাথে পরিচয় করিয়ে দিয়ে আমার স্বামী কাজে চলে গেলেন। তারপর আমি আমার রুমে গিয়ে ড্রেস পরিবর্তন করে আবার শর্ট ড্রেস পরে এসেছিলাম, যেন খুব তাড়াতাড়ি তার সাথে ঘনিষ্ঠ হতে পারি। তাই আমি তাকে আমার রান্নাঘর দেখালাম, কথায় কি রাখা আছে। আমি তাকে বললাম, রান্না তো ভালোই জানো মনে হয়। সে বলল, হ্যাঁ ম্যাডাম, আমি সব ধরনের রান্না করতে পারি। আমি বললাম, তাহলে তো ভালোই, এখনই রান্না করা শুরু করে দাও, দুপুরে আমার স্বামী খেতে আসবে। আজ থেকে তোমাকেই এই বাসার সবকিছু করতে হবে। আমি তার পাশেই ছিলাম, তার রান্না করা দেখছিলাম। লক্ষ্য করলাম মাঝে মাঝে সে আমার দিকে তাকিয়ে কি যেন দেখছে। এভাবেই কয়েকদিন কেটে গেল। একদিন আমার স্বামী কাজে চলে গেলে আমি তার সাথে রান্নার কাজে একটু সাহায্য করছিলাম। সেই সুযোগে সে আমার দিকে চেয়েছিল, তবে খেয়াল করেনি যে আমিও তাকে দেখছি। তখন আমি শর্ট জামা পরেছিলাম।
আমি ইচ্ছাকৃতভাবে তাকে আরও দেখার সুযোগ করে দিচ্ছিলাম যেন সে থাকতে না পারে। আমি লক্ষ্য করলাম কিছুক্ষণ পরে সে বাথরুমে চলে গেল। বেশ কিছুক্ষণ হলো সে আসছে না, তাই কৌতূহলবশত তাকে ডাকতে গেলাম। গিয়ে দেখি বাথরুমের দরজা হালকা একটু খোলা আছে, সেই দিক থেকে যা দেখলাম তাতে সত্যি অবাক হয়ে গেলাম। মনে মনে আমি অনেক খুশি ছিলাম, কারণ আমি এই রকম একটা দিনের অপেক্ষায় ছিলাম। দেখলাম সে চোখ বন্ধ করে আমার নাম নিচ্ছে আর নিজের সাথে কি যেন করছে। দরজা খোলার শব্দে সে চমকে উঠল আর দ্রুত নিজের সব ঠিক করে নিল। আমি একটু রাগান্বিত হয়ে তাকে বললাম, তুমি আমার নাম বলে কি করছো শুনি? সে লজ্জা পেয়ে বলল, কই না, আমি কিছু করছিলাম না। আমি বললাম, তাহলে ওটা বের করে মজা নিচ্ছিলে কেন? সে লজ্জায় কিছু বলল না। আমি তাকে জিজ্ঞাসা করলাম, আমাকে কি তোমার ভালো লাগে? সে বলল, জি ম্যাডাম, অনেক ভালো লাগে। আমি তাকে নিয়ে ড্রয়িং রুমে চলে গেলাম। আমি বললাম, কাজটা সম্পূর্ণ হয়েছে? সে বলল, কোনটা? আমি বললাম, যে কাজ করতে গেছিলে। ভয় পেও না, বলো। সে বলল, না, হয় নাই। আমি বললাম, আসো এখানে, আমি কাজটা শেষ করে দিচ্ছি। প্রথমে সে আসতে চাইল না, কিন্তু আমি একটু রাগ করে তাকে পাশে নিয়ে আসলাম। সে একটু বোকা ধরনের ছেলে ছিল, এজন্যই তাকে আরও বেশি পছন্দ করতাম। তারপর আমি তার কাছ থেকে বের করে নিয়ে অনেক ভালোবাসা দিতে লাগলাম। আমি তারটা দেখে অনেক খুশি ছিলাম, কারণ সেটা আমার স্বামীর থেকে অনেক ভালো দেখাচ্ছিল। আমার এই রকম করা দেখে সে বলল, আমার বিশ্বাস হচ্ছে না যে আমি আসলেই আপনাকে এত কাছে পাব। আমি বললাম, তাহলে বলো দেখি, সত্যি কি আমাকে ভালো লাগে? সে বলল, হ্যাঁ, অনেক। আমি তখনও তাকে ভালোবাসা দিচ্ছিলাম এবং এক পর্যায়ে সে তার কাজ শেষ করে ফেলে। তারপর আমি তাকে বললাম, এখন আসো, আর দেরি না করে আমাকে ভালোবাসা দিয়ে ভরে দাও। সে আর দেরি না করে আমাকে তার সকল ভালোবাসা দিতে শুরু করল। আমার এত ভালো লাগছিল যে তা বলার মতো না। আমি মনে মনে ভাবছিলাম যে তাকে পছন্দ করে ভুল করিনি। সে আমাকে আসলেই অনেক ভালোবাসে, তা তার ভালোবাসা দেওয়ার ধরনেই বুঝতে পারলাম। কিছুক্ষণ পর আমি তাকে বললাম, এখন আসল কাজটা করে ফেলো। সে আর কোনো দেরি না করে তার আসল কাজটা শুরু করল। আমার এত ভালো লাগছিল যে তা ভাষায় প্রকাশ করতে পারব না। এভাবে অনেকক্ষণ ভালোবাসা দিয়ে আমার অপূর্ণ জীবনটাকে সে পূর্ণ করে দিল। কিছুক্ষণ পর আমি তাকে বললাম, এখন আর কিছু হবে না, কারণ তোমার স্যার একটু পরে চলে আসবে। তুমি গিয়ে রান্না শেষ করো, যা হবে পরে দেখা যাবে। আমরা তখন অনেক আনন্দ করছিলাম। এরপর সে রান্না করতে চলে গেল। আমি মনে মনে অনেক খুশি ছিলাম যে এতদিনের অপেক্ষা আজ শেষ হল। এখন তাকে দিয়ে প্রতিদিন আমার প্রয়োজন মেটাবো, পরে যা হবে দেখা যাবে। দুপুরে আমার স্বামী খেতে আসে এবং খাওয়ার পর চলে যায়। তারপর আমি আর প্রকাশ আবার ভালোবাসায় মেতে উঠি। এভাবেই আমি এখন তার সাথে সময় কাটাতে থাকি, আর এভাবেই আমাদের সম্পর্ক চলতে থাকে। প্রকাশ এখনও আমাদের বাসায় কাজ করে এবং আমাদের সাথেই থাকে, কারণ তার পরিবার বলতে কেউ নেই। যখন আমরা আমাদের দেশের বাড়িতে যাই, তখনও তাকে সঙ্গে নিয়ে যাই। সে আমাকে অনেক ভালোবাসে, আমিও তাকে অনেক ভালোবাসি। তবে আমরা এমনভাবে থাকি যেন কেউ কখনো কিছু বুঝতে না পারে। এভাবেই আমি দিন দিন তার সাথে সময় কাটাতে থাকি। গল্পটা কেমন লাগলো জানাতে ভুলো না। তোমাদের সাথেও কি এমন কোনো ঘটনা ঘটেছে? যদি ঘটে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলো না। আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।